বলছি হ্যাঁ গো, এইগুলা ওজন করি কি করবে এখন? হ্যাঁ।
বিল দেখবো।
বিল সার দিতে যাবে?
হ্যাঁ।
বলছি তাইলে ওই সার দিতে যখন বিল যাবে তাইলে টিন নিয়ে গেলে হয়তো কোনো কি ঝাঁঝ মাটিটুকু নিয়ে আসা হইতো। এই যে কালী পূজা ধরো চলে আসছে, মানে বামনা পরব হাঁদের, আরও লক্ষ্মী পূজা আসছে, মাটি নাই আনলে কি দিব বলো না? নিয়ে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো চালমার ওজন টোজন কি কি করছো মেশামেশি করিলেও, আর চালমা যেতে হবে, আর তখন এলে আরো জল পড়লে যাই পারবো না। এখন তোরা কি গে মেশামেশি করছো চালমা করিলেও আর কি ওজন টোজন করি, আর তারপরে টিংলিং করি চলে যাবো। হয়ে গেল মাপা নাকি? এই যে বস্তা বাঁধিয়ে নিচ্ছে।
হুম, হয়ে গেছে।
এই যে আগুর কুলুক দেওয়া হয়ে গেল, সব কিছু নিয়ে নিলি, এই যে টিনটাও ধরে নিলি। আর এই যে আমার বড় এটা হয়ে গেছে, এগেলে ওইগুলা ইয়ে করি দাও, আমি এই ঝিঞ্ঝিরটা দিন দিই। এই যে আগুরটাও লাগাই নিলি। চলো, এখানে যে আমরা যাচ্ছি। হ্যাঁ গো, বাইরে গেলি আমরা। এই যে এইটা আমাদের রাস্তাটা। এই যে এইটা একটা আমাদের স্কুলটা, আর ইধারে আমাদের গাড়িয়াটা, ইধারে আমাদের মস্ত বড় গাড়িয়া একটা আছে, আর ওইদিকে আমাদের বাগানটা। এই যে এইটা আমাদের বাগানটা, এই যে স্কুল ঘরের পাশে পাশে যে আমাদের বাগানটা। এই যে এই ধারে একটা স্কুল, এই যে এইটা একটা স্কুল, আর এই যে এইটা একটা স্কুল, এটাও আমাদের স্কুল। আর এইটা আমাদের এই যে অনেক বড় মাঠটা, গরু ছাগল সব কিছু এই মাঠটার মধ্যে এনে চড়ে, স্কুল মাঠটা। এখন তো স্কুল ছুটি আছে, পূজার জন্য স্কুল ছুটি দিনছে, ওই জন্যে এখন স্কুল ছুটি আছে।
এই যে আমরা এখন ডাহি ডাহি যাচ্ছি। এই ডাহিটা আমাদের গরু ছাগল কত কি চরে, এই যে দেখো, অনেক মস্ত ডাহিটা বটে, দমে ভালো লাগে ডাহিয়ে ঘুরতে। এই যে এথালে তো আজ যাবে না, সাইকেল যাবে না। এই যে বেড়া বেড়া আছে, এদিকে ধান আছে তো গরু ছাগল পারিয়ালে ধান খাই নেবে, ওই জন্য লোক বেড়ি নিচ্ছে। এথারে এখন আমরাকে চলি চলিয়ে যেতে হবে। এত সব আমি কি করি লাগবো একলা?
সার আছে, পেলাবি ভালো করে।
নাই পেলাবো, ধরিনছি তো ভালো করে, নাই ধরলে কি লেগি পারবো? এই যে আমরা এখন বিল পৌঁছি গেলি। আর এই যে এইটা আমাদের বিল। এই যে দেখো, লোকের ধান তো ফুটি গেল, আমাদের ধান তো এখনো ফুটে নাই, ওই জন্যে দুটি সার দেওয়া হচ্ছে আর কি, যদি টুকু চাঁড় মার ফুটে ভালো করি। এই যে সার ঢালি নিল, এই যে এখন সার দিয়ে নেবেন বিলে। এই যে ঢালছেন, এই যে নিয়ে চলে যাচ্ছেন এখন। এই যে বিলে নামিয়ে গেলেন, এখন বুনবেন। এই যে সার বুনিছেন, চান চান বুনো গো, মাটি নিতে হবে। আর ওই যে দেখছো না, মেঘটা ওইদিকে আন্ধারেই করিনছে, তখন জল পড়ে গেলে কি করবে বলো না? যে বন্ধুরা, আমরা এই যে এরকম করে মাটি ছাঁকিয়ে যে ধান গাছের ভিতরে, এই যে ছাঁকা হয়ে গেল, এখন নিয়ে যাব। চলো চাঁড় চাঁড় I go. এই যে আমাদের মাটি লাদা হয়ে গেল, এখন আর আমরা দরা ঘুরি ঘর চলে যাচ্ছি। তো এই যে দেখছো মেঘ কেমন আসছে ওইদিকে, রেগদাই নিয়ে আসছে জলে। চাঁড় চাঁড় যেতে হবে, নাইলে না জলে ভিজ যাই নিবে, আর জলে ভিজলে জ্বর আসবে। ওই জন্য এই যে আমরা এখন চাঁড় চাঁড় যাচ্ছি, মেঘটা রেগড়াই নিয়ে আসছে। এই যে দেখো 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 কত জল পড়ছে।